একটা রসগোল্লা না খেলে এই দোকানের ঠিক অঙ্ক মাথা খোলে না।
চিনি বা গুড়ের রসে টইটম্বর মিষ্টি রসগোল্লা তো অনেক খেয়েছেন, কিন্তু সেই মিঠে রসগোল্লায় যদি থাকে ঝালের স্বাদ, তাহলে কেমন হয়? এমন রসগোল্লা পাওয়া যাচ্ছে বর্ধমানে। ভিন্ন স্বাদের এই রসগোল্লার নাম স্পেশাল চিলি পটকা রসগোল্লা। বর্ধমানের বিসি রোডের ধারে রয়েছে নেতাজি মার্কেট। সেই মার্কেটের নিচেই নেতাজি মিষ্টান্ন ভান্ডার। এই দোকানের মালিক সৌমেন দাস। তার মাথায় প্রথম মিঠে মে তিখা স্বাদের মিষ্টি তৈরির ভাবনা এসেছিল। যেমন ভাবনা তেমন কাজ, তৈরি করে ফেলেছেন মিষ্টির সঙ্গে ঝালের মেলবন্ধনের রসগোল্লা। বাগবাজার রসগোল্লা উৎসবে তাঁর তৈরি চিলি পটকা রসগোল্লাই বাজিমাত করেছিল। তারপর থেকে এই রসগোল্লা তৈরি করছেন।
Chilli Rosogolla আইডিয়াটা এলো আমাদের দু হাজার ষোলোতে বাগবাজারে রসগোল্লা উৎসব হয়েছিল। সেইখানে আমাদেরকে সব মিষ্টি থেকে মানে ডিস্ট্রিক্ট থেকে বলেছিল নতুন নতুন রসগোল্লা আনতে। তো তখনই আমার মাথায় আসে যে সব রকমই তো রসগোল্লা খায়, তো লঙ্কা দিয়ে রসগোল্লা কেমন লাগবে। তো তখনই আমি ওই রসগোল্লাটা করি এবং ওখানে বাগবাজারে ওই রসগোল্লা উৎসবে আমি ওই চিলি রসগোল্লা আমি ফার্স্ট হই এবং তাকে তার অনেক টেস্ট এবং অনেক কাস্টমার আমাদের কাছে তারপর থেকে আমাদের কাছে এখনও চিলি রসগোল্লা চায় এবং আমরা বারো মাসই চিলি রসগোল্লা করি। এইটার টেস্টটা হচ্ছে কেমন, এটা এটা মিষ্টির মধ্যে একটা ঝাল, মানে মিষ্টি তো সবেতেই খাওয়া যায়, কিন্তু মিষ্টির মধ্যে একটা ঝাল, এর একটা অনুভবই আলাদা হয়।
নেতাজি মিষ্টান্ন ভাণ্ডারের রসগোল্লার ভক্ত সোম শুভ্রদেব। পেশায় তিনি অঙ্কের শিক্ষক। তার নাকি রসগোল্লা না খেলে মাথা খোলে না, তাই প্রায়শই চলে আসেন এই মিষ্টির দোকানে।
Chilli Rosogolla খুবই ভালো লাগে এবং আমার রসগোল্লাটাই ফেভারিট। এই দোকানে আসি রসগোল্লা খেতেই, মেনলি রসগোল্লাই নিয়ে যাই। সব রকমের রসগোল্লাই টেস্ট করেছি, অন্যান্য দোকানেরও টেস্ট করেছি, কিন্তু নেতাজির রসগোল্লা আলাদাই একটা ইয়ে। Chilli Rosogolla বেশ ঝাল ঝালের মধ্যে থাকে, বেশ খেতে ভালো। এমনি তো আমরা গুড়ের রসগোল্লা, সাদা রসগোল্লা খেয়েই থাকি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু চিলি রসগোল্লা একটা অন্যরকম টেস্ট, একটু ঝাল ঝালের মধ্যে। এখন যেমন কিছুক্ষণ আগে আমি একটা খেলাম চিলি আর ইয়ে খেলাম ওই গুড়ের, হ্যাঁ খেতে খুবই ভালো লাগে। আমি নিজে এমনি ইউটিউব করি, হ্যাঁ অঙ্কের অঙ্ক পড়াই, অঙ্কের টিচার, কিন্তু একটা রসগোল্লা না খেলে এই দোকানের ঠিক অঙ্ক মাথা খোলে না, এতটাই টেস্ট।
সোমশুভ্রর মতোই এই দোকানের রসগোল্লা ভালোবাসেন নূতন ঠাকুর। সুযোগ পেলেই আত্মীয়দের ঝাল মিষ্টি রসগোল্লা এখান থেকেই কিনে পাঠান তিনি।
খুবই ভালো, খুবই টেস্টি লাগে। নেতাজি নাম করা মিষ্টি। আর অন্য অন্য জায়গায় আমি পাঠাই কিনে, সবে নাম করে।
সাদা, সবুজ, স্ট্রবেরি, কমলা হরেক রকমের রসগোল্লা ও মিষ্টির সম্ভার রয়েছে বর্ধমানের এই মিষ্টির দোকানে। কিন্তু চিলি রসগোল্লা সেগুলির মধ্যে একেবারে ইউনিক। বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.